শুক্রবার মানেই কিন্তু স্পেশাল কিছু, আর শুক্রবার দিনে জুড়ে স্পেশাল কিছু তৈরি না করা হয় তাহলে কিন্তু আসলে কখনোই ভালো লাগে না। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি আপনারা অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও বেশ ভালোই আছি। তো আজকে কিন্তু একটা স্পেশাল দিন, তো স্পেশাল দিনে কিন্তু একটা স্পেশাল জিনিস রান্নাই করতে হবে, আর সেটা হচ্ছে দেখতেই পাচ্ছেন এটা কিন্তু দেশি মোরগ। তো দেশি মোরগ খেতে কার কার ভালো লাগে? আমার কাছে কিন্তু বেশ ভালো লাগে। আর দেশি মোরগ কিন্তু আমার স্যার মানে আমার হাজব্যান্ড খুবই পছন্দ করে। তো আজকে এই দেশি মোরগটা আমি এখানে আলু দিয়ে রান্না করব। দেখতে পাচ্ছেন আলুগুলা কেটে নিয়েছি আর সুন্দর করে দেশি মোরগটাকে কিন্তু কেটে নিয়েছি। আর মোরগটার সাইজ কিন্তু বিশাল বড় ছিল। তো মোরগটার কালার ছিল লাল রঙের। আমার কাছে বেশ ভালো লাগে এইসব মোরগ। তো এখানে কিন্তু আমি এই মোরগটা রান্না করার জন্য সব কিছু একসাথে ব্লেন্ড করে নিয়েছিলাম ব্লেন্ডারে। আর এখানে কিন্তু আছে পেঁয়াজ, রসুন, আদা, তেজপাতা, এলাচ, দারচিনি, লং, শাহি জিরা, জিরা, মানে সব কিছুই আমি আসলে দিয়ে দিই মশলার সাথে একসাথে আর কি, আদার সাথে আছে। তো সব কিছু একসাথে মিক্স করে আমি এই ব্লেন্ডটা করে ফেলি, যেখানে আমার পাটায় বাটতে গেলে কিন্তু অনেকখানি সময় লাগবে আর একটু কষ্টদায়ক হবে, সেজন্য কিন্তু আমার ব্লেন্ডারের কারণে এটা আমার কাছে খুবই সহজ মনে হয়। তো সব কিছু একসাথে আমি কিন্তু ব্লেন্ডারে মিক্স করে তারপরে কিন্তু আমি রান্নাটা করি। তো এখানে দেখতে পাচ্ছেন আমার মশলাটা কিন্তু সুন্দরভাবে ভাজা হয়ে যাওয়ার পরে কিন্তু এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ সব কিছুই কিন্তু ধনিয়ার গুঁড়া সব কিছু দিয়ে তারপরে কিন্তু অল্প একটু পানি দিয়ে এই মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতেছি। তো আমি যেভাবে রান্না করি জাস্ট সেভাবে আপনাদের সাথে শেয়ার করতেছি। ভালো লাগলে অবশ্যই এভাবে একবার ট্রাই করে দেখবেন। তো নর্মালি যেভাবে রান্না করি সবাই, তো ওইভাবেই কিন্তু রান্না করতেছি, ব্যতিক্রম কিছু না। তো এক্সট্রা আসলে ব্যতিক্রমের মধ্যে এখানে আমি শাহি জিরাটা ইউজ করছি, জিরা, শাহি জিরা, তারপরে হচ্ছে আপনার আরও কিছু সিক্রেট মশলা আছে সেগুলোও ইউজ করছি। তো যেগুলো আসলে বিয়ে বাড়িতে রান্না করা হয়, মানে বিয়ে বাড়িতে বড় বড় অনুষ্ঠানে রান্না করা হয় যেসব মশলা দিয়ে, সেসব মশলাই কিন্তু আমি আসলে এখানে একটু ইউজ করছি, যার কারণে আসলে অনেক সুন্দর একটা ভালো সেন্ট বের হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন আমি সবগুলো কিন্তু দিয়ে দিলাম, এখানে মুরগির মাংস প্লাস আলু সব কিছু দিয়ে এখন মশলার সাথে ভালোভাবে কষিয়ে নেব। তো আমি সুন্দর করে মিক্স করে নিতেছি সব কিছুর সাথে, আর ভালোভাবে দশ থেকে পনেরো মিনিট সময় ধরে এই মশলাটাকে কষিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন মশলার সাথে কিন্তু এই মাংসটা আর আলুটা সুন্দরভাবে কষে গিয়েছে, কালারটা দেখেন কি সুন্দর এসেছে। আর এভাবে রান্না করলে কিন্তু খেতে অনেক দুর্দান্ত হয়। আপনাদের কাছে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একবার হলেও ট্রাই করবেন, আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো দেখতে পাচ্ছেন সুন্দর করে কিন্তু আমার এটা কষানো হয়ে যাচ্ছে। তো এরপরে কিন্তু আমি পরিমাণ মতো এখানে ঝোল দিয়ে দিব। তো যেহেতু দেশি মোরগ একটু হালকা করে ঝোল রাখবো যাতে খেতে অনেক ভালো লাগে আমার কাছে দেশি মোরগ একটু ঝোল ঝোল রান্না করলে। তো সাথে কিন্তু আজকে আছে মানে চালের রুটি আর পোলাও। তো যে কোনো মানে যে যেটা মনে চায় আর কি সেটা দিয়ে খেতে পারবে আজকে। তো স্পেশালি আপনাদের ভাইয়ার জন্য আসলে এটা করা। সে চালের রুটি দিয়ে এরকম মুরগির ঝোল খেতে খুবই পছন্দ করে, তো তার জন্য আসলে মেনলি করা। পোলাও সাথে করে দিয়েছি। তো এখানে দেখতে পাচ্ছেন আমার ফাইনাল কালার চলে এসেছে, কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এইভাবেই কিন্তু রাখবো, একদমই বেশি ঝোলও না আবার কমও না। তো এইভাবেই কিন্তু আমার কাছে বেশ ভালো লাগে খেতে। তো কালারটা কিন্তু দারুণ এসেছে, আসলে খেতেও কিন্তু অনেক দুর্দান্ত হবে। তো আজকের ভিডিওতে আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমার মতো যদি রান্না করতে চান তাহলে কিন্তু বাবুর্চিদের সিক্রেট মশলাও দিয়ে এই রান্নাটা করবেন, তাহলে কিন্তু খুবই সুন্দর একটা সেন্ট আসবে আর খেতে কিন্তু একদমই দুর্দান্ত হবে। তো আজকের ভিডিওতে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ বন্ধুরা।